নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ননসের বাড়িতে পূজা করছে, মনসা পূজা। তো ওদিকে দেখো ফল টল কাটতে সারছি। তো ওদিকে ঠাকুর মশাই আয়া বসে, সব রেডি হয়ে গেছে গা। তো এদিকে আমার মেয়েও ঘরে পূজা দিতেছে। তো এদিকে ঠাকুর মশাই পূজা টুজা করে এখন যজ্ঞ করতেছে। দেখো খুব সুন্দর করে যজ্ঞটা হচ্ছে। তো এদিকে পূজা টুজা করে সারছে, যজ্ঞ টজ্ঞ করে সারছে। তো এদিকে আমরা সবাই উবাস হয়েছি। তো এদিকে আমার ননস দাদা তারা সবাই মিললে অঞ্জলি লমু। তো এদিকে আমরা অঞ্জলি লইয়া সারছি। তো এদিকে ঠাকুর মশাই আরতি করতেছে। আরতি করার পরে তো এদিকে তো আমার পিসি শাশুড়ি তারা সবজি কাটতেছে, তো খিচুড়ি করব। তো এদিকে খিচুড়ি আয়োজন করছে। এদিকে খিচুড়ি সব সবজি সবজি কাট হয়ে গেছে গা। এদিকে আবার রান্নাও বসাই দিছে খিচুড়ি। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে গা বিকালবেলা। আমার ননস দাদা তারা, আমার হাজবেন্ডও গেছে পুকুরে গিয়ে সে দুধ কলা বাসাইবো। তো আমি উপাস আসলাম কদ্দুর সময়, তো আমি খেয়ে লাইছি। তো আমার হাজবেন্ড রয়েছে উপাসটা। তো আমার হাজবেন্ড এদিকে দুধ কলা বাসাইবো। তো এদিকে তারা দুধ কলা বাসায় তো এখন বাড়িতে আয় পড়বো। তো এদিকে দুধ কলা বাসাতেছে তারা। তো বাড়ির থেকে আয়া দেখি আমার স্কুলের আমার মেয়ের বান্ধবী, বান্ধবীর মা আইসে। তো আমারও ফ্রেন্ড হয়ে আছে তারা। তো আয়া দিয়ে তারা এদিকে বইয়া রয়েছে। তো তারা আইসা পরে তারা খিচুড়ি দিছি। তো তারা খাওয়া দাওয়া করে সেটা তারা বাড়ি যাইতেছে গে। তো তারা আবার টাটা করতেছে। তো পরের দিন আবার দশমী। তো দশমী ঠাকুর মশাই আইসে, তো ঘর টট লড়াইতেছে। তো এদিকে দশমী করা হয়ে গেছে গা। তো এদিকে বাইক না আর আমার একটা বাইক হতে মারে বিসর্জন দিছে এদিকে। তো আয়াসে এদিকে কাটাকুটি আবার লাগছে। তো এদিকে আলু পেঁয়াজ টেয়াজ কাটতেছে দশমী খাওয়ানোর লেগে। তো এদিকে মোটামুটি রান্না হয়ে গেছে গা। তো এদিকে শুটকির চাটনি, মাংস, ডাল নামানো হয়ে গেছে গা। তো এদিকে এখন বিকাল হয়ে গেছে গা। আমরা সব করতে করতে তো এদিকে খাইতে বসছি আমরা। তো সন্ধ্যে হয়ে গেছে, তো আমরা দিয়ে খাওয়া দাওয়া করে সারছি। তো এদিকে বাচ্চারা আবার ঘরে নাচানাচি করতেছে। এতটুকু ভিডিওটা করলাম, যদি ভালো লাগে like comment share করে দিও, আর একটু পাশে থাকো আমার একটু সহযোগিতা করে। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে অবশ্যই। নমস্কার বন্ধুরা।